সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথ অনুষ্ঠানটি দেখার জন্য। সাথে রয়েছি আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, চোখ একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। diabetes এই চোখের উপরে একটি সমস্যা তৈরি করে, যাকে আমরা বলি ডায়াবেটিক রেটিনোপ্যাথি। দর্শক, আজকে আমরা এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই বিষয়টিতে কথা বলার জন্য আমাদের সাথে রয়েছেন doctor A Q M Omar Sharif, চক্ষু বিশেষজ্ঞ, লেজার ও ফ্যাকো সার্জন, সহযোগী অধ্যাপক, Shaheed Suhrawardy medical college, consultant, Green Eye Hospital. চলুন আমরা স্যারের সাথে পরিচিত হই। স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
স্যার, diabetes স্যার ডায়াবেটিসের জন্য তো আমাদের বিভিন্ন অঙ্গে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। স্যার, এটি চোখে কি ধরনের সমস্যা তৈরি করে?
ডায়াবেটিসের জন্য চোখে যে সমস্যাগুলো তৈরি হয়, বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে, প্রধান সমস্যা যেটা হয় এক নাম্বার হচ্ছে ডায়াবেটিক রেটিনোপ্যাথি, যেটা আমাদের পিছনে যে পর্দা যেখানে আলো পড়লে আমরা দেখতে পারি সেটাকে রেটিনা বলা হয়। সেই রেটিনার মধ্যে কিছু সমস্যার সৃষ্টি করে, সেটাকে বলা হচ্ছে ডায়াবেটিক রেটিনোপ্যাথি। এছাড়াও ডায়াবেটিসের সেকেন্ডারি হিসাবে চোখে ছানিও পড়তে পারে। তো মূলত ডায়াবেটিসের যে কমপ্লিকেশন retinopathy, সেটাকেই আমরা অ্যাড্রেস করি।
আচ্ছা স্যার, এই যে আমরা ডায়াবেটিক রেটিনোপ্যাথি বলছি, স্যার এই ধরনের সমস্যা নিয়ে রোগীরা কি কি লক্ষণ নিয়ে আপনাদের কাছে আসেন?
ডায়াবেটিক রেটিনোপ্যাথি আসলে এখানে যে মূল সমস্যাটা যেটা হয়, ডায়াবেটিসের একটা জটিলতার জন্য পিছনে যে রেটিনা, ওখানে কিছু রক্তনালী আছে, সেই রক্তনালীগুলির ভিতরে আসলে দুর্বলতার সৃষ্টি হয়। যখন রক্তনালীগুলি দুর্বল হয়ে যায় তখন রক্তের ভিতরের বিভিন্ন উপাদান রেটিনার বিভিন্ন স্তরে জমা পড়ে, জমা হয়ে যায়। সেই জমা হলে পরে রেটিনাটা ফুলে যায়। ফুলে গেলে পরে ওখানে যে ছবিটা তৈরি বা ইমেজটা পড়ে, সেই ইমেজটা আমরা সঠিকভাবে দেখতে পারি না, যার ফলে দৃষ্টিটা ঘোলা হয়ে আসে। দ্বিতীয় যেটা হয় সেটা হচ্ছে সেই দুর্বল রক্তনালী থেকে অনেক সময় রক্তক্ষরণ হয়, সেই ক্ষেত্রেও একই সমস্যা ঘটে, রুগীদের দৃষ্টিশক্তি ধীরে ধীরে কমে যায়। তো মূলত ডায়াবেটিক রেটিনোপ্যাথির রুগীরা আমাদের কাছে দৃষ্টি কমে গেছে, এটা ধীরে ধীরে কমে যেতে পারে, এটা হঠাৎও কমে যেতে পারে, এভাবে আমাদের কাছে এই প্রেজেন্টেশন নিয়ে আসেন। এছাড়া মূলত ডায়াবেটিকের রুগী যারা আমাদের কাছে আসেন, এমনি রুটিন চেক আপে আসেন, যখনই আমরা শুনি যাদের ডায়াবেটিক আছে, আমরা অলওয়েজ তাদের ডায়াবেটিক রেটিনোপ্যাথি ডেভেলপ করেছে কিনা এটা আমরা রুটিন চেক আপে দেখে নিই।
আচ্ছা স্যার, এই যে আমরা ডায়াবেটিক রেটিনোপ্যাথি বলছি, তো স্যার ফ্যাক্টর যদি আমি বলি তাহলে অবশ্যই প্রথমে diabetes চলে আসছে, এরপরে স্যার আর কি কি রয়েছে?
ডায়াবেটিক রেটিনোপ্যাথি ডেভেলপ করার পিছনে যে ফ্যাক্টরগুলো, এক নম্বর হচ্ছে ডায়াবেটিসের ডিউরেশন, অর্থাৎ কতদিন ধরে রুগীটা ডায়াবেটিসে আক্রান্ত। সাধারণত যারা দশ বছর বা তার বেশি ডায়াবেটিসে আক্রান্ত থাকে তাদের ক্ষেত্রে ডায়াবেটিক রেটিনোপ্যাথি ধীরে ধীরে ডেভেলপ করে এবং ইউজুয়ালি যেটা বলা হয় diabetic retinopathy forty percent of the population, diabetic population, তাদের কোনো না কোনো স্তরে retinopathy ডেভেলপ করবে। দ্বিতীয় জিনিসটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে গিয়ে আনকন্ট্রোল diabetes, অর্থাৎ অনিয়ন্ত্রিত diabetes যদি থাকে তাদের ক্ষেত্রে দেখা যায় এই অনসেটটা আর্লি হয়, ধীরে ধীরে যেটা আমরা বলছি দশ বছর পরে হওয়ার কথা, সেটা দেখা যায় তার আগেই ডেভেলপ করে যায়।
তার আগেই শুরু হয়ে যায়।
এছাড়া কিছু হিউম্যান ফ্যাক্টরস আছে, যেমন হচ্ছে হলো গিয়ে স্মোকিং, যারা ডায়াবেটিক তাদের তারা যদি ধূমপান করে তাদের ডায়াবেটিক রেটিনোপ্যাথি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। দ্বিতীয় জিনিস যেটা হচ্ছে তারা যদি হাইপারলিপিডেমিয়া থাকে, অর্থাৎ রক্তে যদি চর্বির পরিমাণ থাকে, সেখানে রেটিনোপ্যাথি ডেভেলপ করার চান্সেস বেড়ে যায়। এছাড়া এর সাথে যদি ডায়াবেটিসের সাথে যদি পেশেন্ট হাইপার টেনশন বা হাই ব্লাড প্রেশারের রোগী যদি হয় এবং ওটা যদি অনিয়ন্ত্রিত থাকে, সেই ক্ষেত্রে যে বললাম দুর্বল রক্তনালী, প্রেশারটা তারা নিতে পারে না, তখন ফেটে যায় এবং রেটিনোপ্যাথি ডেভেলপ করে।
আচ্ছা স্যার, এই যে ডায়াবেটিসের রোগীগুলোর কথা যদি আমরা বলি, যে অনেক সময় দেখা যায় যে তারা বিষয়গুলো নেগলেক্টেড করে, সঠিক সময়ে চিকিৎসকের কাছে তারা যাচ্ছে না, যার ফলে দেখা যাচ্ছে যে জটিল হয়ে যাচ্ছে বিষয়গুলো। তো স্যার, যখন রোগীরা আপনাদের কাছে আসেন, কি ধরনের ম্যানেজমেন্ট আপনারা করে থাকেন, কি ধরনের চিকিৎসা দিচ্ছেন কিংবা কি ধরনের পরীক্ষা নিরীক্ষাগুলো করছেন?
আসলে যেটা হচ্ছে যে ডায়াবেটিক রুগীদের আমরা তো বলি রুটিন চেক আপে থাকতে, কোনো কোনো নেগলেক্টেড রুগী রুগী থাকে তারা রুটিন চেক আপে থাকে না, তারা ইনসিডেন্টাল ফাইন্ডিং, তারা আমাদের কাছে যখন আসে তখন অলরেডি জটিলতা ডেভেলপ করে যায়।
আসেন না।
তো এখন ডায়াবেটিক রেটিনোপ্যাথিটা আসলে কোন স্টেজে আছে, কি জটিল অবস্থায় আছে, এইটার উপরে ডিপেন্ড করে আমাদের চিকিৎসা নির্ণয় করতে হয়, বিভিন্ন চিকিৎসা। তো ইনিশিয়ালি আমরা তাদের কিছু পরীক্ষা নিরীক্ষা আমরা করি। এক নম্বর আমরা তো স্বচক্ষে দেখি তাদের, আমরা মেশিনের মাধ্যমে পিছনটা দেখার চেষ্টা করি, রেটিনাটা দেখি। দ্বিতীয় জিনিস হচ্ছে আমরা তাদের চোখে কিছু পরীক্ষা করি, পরীক্ষাগুলি যেমন বলে কালার ফান্ডাস ফটোগ্রাফি, অর্থাৎ চোখের পিছনে রেটিনা আমরা ছবি তুলি। তারপর যে পরীক্ষাটা করা হয় সেটা হলো F F A, fluorescent fundus angiogram. এটা একটা এনজিওগ্রাম, আমি বললাম যে এটা মূলত একটা রক্তনালীর রোগ, ফলে আমরা এনজিওগ্রাম করে দেখি সেই রক্তনালী থেকে কোনো দুর্বলতা আছে কিনা, কোনোখান থেকে লিক করছে কিনা, ফ্লুইড বের হয়ে আসছে কিনা, এটা দেখার জন্য আমরা এফএফএ আমরা লোকেট করতে পারি ঠিক এক্স্যাক্টলি কোন জায়গার থেকে ফ্লুইডটা লিক হয়ে আসছে। তারপর যেটা আমরা টেস্ট করি সেটাকে বলা হচ্ছে ওসিটি, অপটিক্যাল কোহারেন্স টোমোগ্রাফি। এটা হচ্ছে অলরেডি আমি দেখছি তার লিকিং আছে, এখন লিকিং করে পানিটা যে জমে গেছে চোখের ভিতরে, যে ফ্লুইডটা জমেছে বা রক্তটা জমেছে, এটা কোন লেভেল পর্যন্ত গিয়েছে, কতখানি জমেছে, এটা দেখার জন্য আমরা একটা ওসিটি করতে পারি। করলে ওইটার উপরে ডিপেন্ড করে আমরা তার পরবর্তী চিকিৎসা নির্ণয় করি। অনেক ক্ষেত্রে দেখা যায় জটিলতা অনেক বেশি থাকে, সেই ক্ষেত্রে ভালো দেখা যায় না, এই কোনো টেস্টেই ভালো বোঝা যায় না, সেই ক্ষেত্রে আমরা চোখের আলট্রাসোনোগ্রাম বা বি স্ক্যান বলে সেটা করে আমরা দেখি যে চোখের ভিতরে আসলে অবস্থানটা কী।
আচ্ছা স্যার, আমি যতটুকু জানি যে বিভিন্ন স্টেজ অনুযায়ী আপনারা চিকিৎসাটা দিয়ে থাকেন, স্যার এইটি একটু বিস্তারিত আমাদের বলবেন।
ডায়াবেটিক রেটিনোপ্যাথিতে যেটা বললাম যে প্রথমে হচ্ছে ফ্লুইড লিক করে। এখন ফ্লুইডটা যদি লিক করে তার পিছনে সবচেয়ে আমাদের সংবেদনশীল এলাকা যেটা, সেখানে যদি পানি জমে যায় তাহলে রোগীর দৃষ্টিশক্তি অনেকখানি হ্যাম্পার্ড হবে।
এছাড়া রোগীর চোখে রক্তক্ষরণ হতে পারে, এছাড়া রোগীর চোখে বিভিন্ন ধরনের জটিলতা যেমন রেটিনা ছিঁড়ে যেতে পারে। এই স্টেজগুলির উপরে নির্ভর করে আমরা আসলে চিকিৎসা দিই। প্রথম স্টেজে যেটা হচ্ছে সেটা হচ্ছে যদি রোগীর চোখে পানি থাকে, সেই ক্ষেত্রে পানিটা আমাদের সরানোর ব্যবস্থা করতে হয়। সে তার জন্য আমাদের যে অ্যাভেলেবল এখন বর্তমানে বা আমরা যে চিকিৎসাগুলি দিয়ে থাকি, এক নম্বর হচ্ছে একটা ইঞ্জেকশন দিই আমরা চোখে, সেটাকে বলে অ্যান্টি-ভিইজিএফ। এই ইঞ্জেকশনটা যেটা করে রোগীর চোখের ভিতরে যদি পানি জমা থাকে, পানিটা ধীরে ধীরে সরিয়ে দেয়। এছাড়া যে দুর্বল রক্তনালী যেগুলো আছে সেই রক্তনালীগুলোকে রিগ্রেস করায় দেয়। তো এই ধরনের আমাদের হাতে বিভিন্ন চার পাঁচ ধরনের ইঞ্জেকশন আমরা আছে আমাদের হাতে অ্যাভেলেবল। আমরা অ্যাকর্ডিং টু রুগীর প্রয়োজন আমরা সেই ইঞ্জেকশন প্রয়োগ করি। এছাড়া আমরা চোখের চোখে যদি অনেক বেশি লিকিং থাকে, অনেক দুর্বল রক্তনালী আছে, সেই ক্ষেত্রে আমরা চোখে লেজার করি। লেজার করে আমরা সেই রক্তনালীগুলিকে ঝালাই করে দিই, সোজা বাংলায় যদি আমরা বোঝাতে চাই। আর থার্ড অপশন যেটা, যে অনেক অ্যাডভান্স কেসে যখন রুগীরা আসে যে চোখের ভিতরে প্রচুর রক্তক্ষরণ, প্রচুর জটিলতা সৃষ্টি হচ্ছে, রেটিনাটা ছিঁড়ে গেছে, এই ধরনের কেসে ওখানে অপারেশন বা সার্জারি ছাড়া কোনো উপায় থাকে না।
উপায় থাকে না। তো সার্জারিগুলো কি কি আছে যদি একটু বলতেন।
সার্জারিগুলো এখানে আমরা যেটা করি, সার্জারি করে পিছন থেকে রক্তটা বের করে দিই, রেটিনাটা যদি ছিঁড়ে যেয়ে থাকে সেই রেটিনাটা আমরা আবার অ্যাটাচ করে দিই।
আচ্ছা, মানে এটা ডিপেন্ড করে যে রোগী কোন পর্যায়ে আছেন।
এটা হচ্ছে সার্জারি। রোগী কোন কোন পর্যায়ে আছে।
আচ্ছা, আর স্যার আরেকটা কথা যেটা জানতে চাচ্ছিলাম স্যার, এই যে রোগীগুলো যে আসছেন আপনাদের কাছে, তো স্যার আমি যেটা বলছিলাম যে diabetes নিয়ে তারা মানে হেলাফেলা করছেন, ঠিক মতো আপনাদের কাছে আসছেন না, তো তখন কি ধরনের জটিলতাগুলো আপনারা পেয়ে থাকেন?
সাধারণত জটিলতা যেগুলি আমরা পেয়ে থাকি সেটা হচ্ছে এক নাম্বার হচ্ছে বলে ম্যাকুলার ইডিমা, অর্থাৎ পানি জমে যায়, প্রচুর পানি জমে যায়, এটা মোস্ট কমন এবং তখনই রুগীরা আমাদের কাছে আসে। পানি জমে গেলে রুগী দেখে না, তখন এসে বলে যে আমি চোখে দেখতে পাচ্ছি না, তখন আমরা পরীক্ষা নিরীক্ষা করে ডায়াগনোসিস করি।
আচ্ছা
এছাড়া যেটা হয় যে নেগলেক্টেড কেস যেগুলি, তারা হলো গিয়ে ভিট্রাস হ্যামোরেজ বলে, চোখের ভিতরে রক্তক্ষরণ, এটা নিয়ে আসে। এরপরে যেটা আসে সেটা হচ্ছে হলো গিয়ে যে চোখের রেটিনার সামনে রক্তক্ষরণ হয়, প্রি রেটিনাল হ্যামোরেজ বলে। আর ফাইনালি যেটা আসে সেটা হচ্ছে হলো গিয়ে অ্যাডেড বলে, অ্যাডভান্স diabetic eye disease, সেখানে রেটিনার পর্দাটা ছিঁড়ে যায়, ছিঁড়ে গেলে তখন একেবারেই খারাপ অবস্থা, লাস্ট স্টেজে আসে।
আচ্ছা আচ্ছা স্যার, আমরা তো বলছি যে diabetes পেশেন্টদের এই ডায়াবেটিক রেটিনোপ্যাথি হবে, দেখা যাচ্ছে যে আমাদের ডায়াবেটিক পেশেন্টগুলো হয়তো বা ভয় পেয়ে যাবে যে তাহলে তো আমার যেহেতু diabetes তার মানে আমার এটা হবেই। তো স্যার তারা কিভাবে আসলে প্রতিরোধ করতে পারেন?
প্রতিরোধ ওই যে বললাম যে যেই ফ্যাক্টরগুলি আমাদের ডায়াবেটিক রেটিনোপ্যাথি ডেভেলপ করে, এই ফ্যাক্টরগুলিকে কন্ট্রোল করতে হবে। এক নাম্বার হচ্ছে হলো গিয়ে যে ডায়াবেটিসের ডিউরেশন তো আর আমি কন্ট্রোল করতে পারবো না, আমার কন্ট্রোল করতে হবে ডায়াবেটিকটা যাতে কন্ট্রোল করতে হবে, যাতে এটা না বাড়ে।
ডায়াবেটিসটাকে কন্ট্রোল করতে হবে।
দ্বিতীয় জিনিস, আমার যদি প্রেশার থাকে, হাইপার টেনশন থাকে, সেটাকে আমার কন্ট্রোলে রাখতে হবে। স্মোকার হলে স্মোকিং কুইট করতে হবে। এছাড়া শরীরের অন্যান্য যেমন যদি রক্তে চর্বি পরিমাণ বেশি থাকে সেটা কমানোর প্রক্রিয়া করতে হবে।
এগুলি হচ্ছে প্রিভেনশন বা ডিলে করার জন্য উপায়। আর যেটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট দর্শকদের আমি বলবো সেটা হলো গিয়ে ডায়াবেটিক রেটিনোপ্যাথির রোগীকে ইয়ারলি চেক আপে থাকতে হবে। অবশ্যই বছরে একবার তার রেটিনা চেক আপ করতে হবে এবং যদি কোনো খুব অল্প পরিমাণে রেটিনোপ্যাথি থাকে বা রেটিনোপ্যাথি নাই তাদের জন্য অ্যাডভাইস হচ্ছে প্রতি বছর একবার। এছাড়া যদি কারোর মাইল্ড টু মডারেট থাকে সেক্ষেত্রে তাদের আমরা বলি ছয় মাস থেকে বারো মাসের মধ্যে অবশ্যই একবার করে চেক আপ করাতে। যাদের এর থেকে বেশি থাকে রেটিনোপ্যাথি তাদেরকে আমরা বলি তিন থেকে ছয় মাস পর পর ফলো আপে থাকতে, রেটিনা চেক আপ করাতে।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেবার জন্যে।
ধন্যবাদ।
দর্শক, ডায়াবেটিক রেটিনোপ্যাথি ফলো আপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা আশা করব আপনা আমাদের এই আলোচনা আপনাদের কিছুটা হলেও উপকারে দিবে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।